আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। নতুন দিন নতুন ভিডিও দিয়ে আজকের ভিডিও ব্লগটি শুরু করছি। সকালবেলা নাস্তা পর্ব শেষ করে ফেলেছি। এখন যাদের জন্য অপেক্ষা করছিলাম সেই সকাল থেকে, আমরা যেহেতু আগের দিনে রোমে চলে গিয়েছিলাম, আর যাদের জন্য অপেক্ষা করছিলাম সেই অপেক্ষার পালাটা শেষ। তারা চলে এসেছে বাসার নিচে। আমি বারান্দা থেকে আটতলার উপর থেকে তাদেরকে শ্যুট করার চেষ্টা করছি, প্লাস ডাকছিলাম। আসলে হয়েছে কি, আমার হাজব্যান্ড সহ আরও দুই ভাই, এরা দেশের বাহিরে থাকে। 7 ভাই বোনের মধ্যে তিনজনই দেশের বাহিরে থাকে। আমি আর আমার দেবর দুজনেই কিন্তু ইটালিতে আছি, আর আমার ভাসুর থাকে হলো গিয়ে ইংল্যান্ডে। যার জন্য এই ভ্যাকেশনটা, সামার ভ্যাকেশনটা প্ল্যান করা হয়েছিল যে তিন ভাই একত্রিত হবে, একসঙ্গে তিনটা ফ্যামিলি সময় কাটাবো যতদিনই পারি, যার যতটুকু। পরে প্রস্তাব দেওয়ার পরে আলহামদুলিল্লাহ। তো এই সুন্দর মুহূর্তটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আসসালামু আলাইকুম ভাই।
এটার তো আমি দেখছিলাম কত পিচ্ছি, হ্যাঁ।
হ্যাঁ, সেই এক বছর। যাও যাও, গরম।
তুমি না ফোনে আমাদের সাথে কথা বলো, চিনো না এখনো?
মজা নাই, মাস্কারপোনে নাই,
আচ্ছা,
মাস্কারপোনে পাওয়া যায় না।
এই তো তারা তিন ভাই একসঙ্গে। এই যে আমার ছোট দেবর, আর ওর পিছনে হচ্ছে ভাসুর আর আমার হাজব্যান্ড। এই তিন ভাই একসঙ্গে। আমার কাছে মনে হয়েছে আমরা মেয়েরা যখন বোনেরা একসঙ্গে হয়ে গলা জড়িয়ে ধরে কান্না করতে পারি, হাসতে পারি, কিন্তু ছেলেরা কিন্তু ওই জিনিসটা পারে না, তাদের আবেগটা ধরে রাখে। সে যাই হোক, আশা করি সামনের ব্লগগুলি আপনাদের কাছে ভালো লাগবে। আর এইগুলি হচ্ছে গিফট পর্ব। আমার বড় জায়ের নাম হচ্ছে মিতালি। তো মিতালি ভাবি আমাদের জন্য গিফট এনেছে। আমার জায়ের জন্য, ছোট জায়ের জন্য এনেছে, হিমুর জন্য এনেছে হলো গিয়ে কুর্তি সেট। আর আমি যেহেতু শাড়ি পরতে পছন্দ করি, আমার জন্য শাড়ি ব্লাউজ। ভালোই হয়েছে। আমার শাড়ির বাক্সে আরও একটি নতুন শাড়ি যোগ হয়েছে। শাড়ির কালারটা চমৎকার লাগছিল। ভাবি অবশ্য কনফিউশন ছিল, ভালো বলছিল যে পাটটা পছন্দ হবে কি না। আমার কাছে ভালো লেগেছে। আশা করি শাড়িটা পরে ভাবিকে তো অবশ্যই ছবি পাঠাবো, আপনাদের সঙ্গেও শেয়ার করব। আর এই প্রথম মিতালি ভাবি আমার ব্লগে আছে। শুধু মিতালি ভাবি না, আমার ভাসুর জিলু ভাইজান, আমরা সবাই ভাইজানই ডাকি, আর তার ছেলে জিসান। জানি না জিসানকে কতটুকু নিতে পারবো, কারণ হলো গিয়ে ও একটু শাইন ফিল করে, বা হয়তো আমি ওরা না, আমি আসলে আসলে একটু লজ্জা পাই যে আমার ক্যামেরায় নিব, তারা কি মনে করছে। যাই হোক, অনেক অনেক মজা করেছি। সেই মজাগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করব। হিমু সকালবেলা ঘুম থেকে উঠেই রান্নাবান্না চলে, মানে সেই ভোর থেকে রান্না করছিল। তো করেছে হলো গিয়ে ডিম, তার মানে মোট কথা পোলাওয়ের আয়োজন করেছে, গরুর মাংস, মুরগির মাংস, ডাল, সবজি, চাইনিজ সবজি যেটা, আবার ডিমও ছিল, চিংড়ি মাছ ছিল, বিশাল আয়োজন, একদম বিয়েবাড়ির আয়োজনের মতো করেছে। এই যে এক টেবিলে বসে সবাই মিলে, বাচ্চা কাচ্চা সবাই, তিনটা ফ্যামিলি মিলে একসঙ্গে খাওয়া দাওয়া, এই আনন্দটা অনেক অনেক অনেক, এই প্রাপ্তিটা যে অনেক, সেটা মানে যারা পেয়েছি, আমরা যারা সময় কাটিয়ে এসেছি তারা অনেক। কারণ এখানে যেহেতু ফ্যামিলিটা গেট টুগেদার খুবই কম হয়, আর এই করতে পেরে খুবই ভালো লাগছিল। বিকালবেলা একটু রেস্ট নিয়ে চলে গিয়েছি, যাচ্ছি অবশ্য এক জায়গায় ঘুরতে যাব, কারণ আগের দিন চলে এসেছিলাম, তাই একটা দিন নষ্ট হয়েছে, তাই চিন্তা করলাম যে না, আজকে সময়টা একটু ঘুরে ফিরে আসি, একটা কোথাও ঘুরে আসি। আর রোম শহরে এমন কোনো জায়গা নেই ঘোরার। আজকে আমরা ঘুরবো হলে এই জায়গাটায়, এটা জায়গাটার নাম হচ্ছে পিয়াসা ভ্যানিসিয়া। আশা করি ভালো লাগবে আপনাদের কাছে। তবে আজকের ভিডিওটি শেষ করব, বেশি বড় করব না, এটা শুধু শুরুটা, অনেক উপরে ওঠা যায়, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব আর পরের ভিডিওতে। এইভাবেই আমার সাথে থাকবেন, ভালোবাসা দিবেন, আমার সঙ্গে এইভাবেই থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।